অষ্টম শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল পর্যায়ে 31/8/2012 বিগত সালের প্রশ্ন সমাধানে আপনাদেরকে স্বাগতম। বাংলা ভাষার মূল উৎস কোনটি? প্রাকৃত ভাষা। রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? ফরাসি। বুনো কোন ভাষারীতির শব্দ? চলিত ভাষা। বাংলা ভাষার যতিচিহ্নের প্রচলন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সাধারণত পত্রের দুইটি অংশ থাকে, এগুলো কি? শিরোনাম ও পত্রগর্ভ। নিচের কোন বানানটি শুদ্ধ? মুহূর্ত। চির অশান্তি বাগধারাটির কোন অর্থে যথোপযুক্ত? রাবণের চিতা। নিচের বাগধারাটির কোন জোড়াটি ভিন্নার্থক? ব্যাঙের আধুলি। 80-20 কোন সমাসের উদাহরণ? বহুব্রীহি সমাস। সমাস সাধিত পদ কোনটি? দম্পতি। ব্যাকরণ কোন ভাষার শব্দ? সংস্কৃত। উদ্ধৃতি চিহ্ন কত প্রকার? দুই প্রকার। ফাঁকা আওয়াজে কাজ আদায় এর সমার্থক বাগধারা কোনটি? কথায় চিড়াভিজা। নিচের কোনটি পারিভাষিক শব্দ? পারিভাষিক শব্দ হচ্ছে মন্ত্রিপরিষদ। হরতাল কোন ভাষার শব্দ? গুজরাটি। নিচের কোন বাক্যটি শুদ্ধ? গীতাঞ্জলি পড়েছ কি? নিচের কোন শব্দটি দক্ষ অর্থে ব্যবহৃত হয়েছে? ছেলেটি অঙ্কে কাঁচা।
সমুদ্র শব্দের সমার্থক শব্দ কোনটি? পাথার। সারাংশ কোন পুরুষে লিখতে হয়? প্রথম পুরুষ। ইলেক বা লোপ চিহ্ন দিতে হয় বিলুপ্ত বর্ণের জন্য। প্রবাসী বন্ধুকে লেখা পত্রের ঠিকানা কোন ভাষায় লিখতে হয়? ইংরেজি ভাষায়। সূর্য উঠেছে, এটার ইংরেজি অনুবাদ হবে the sun is up. সে গতকাল বাড়ি এসেছে। He came home yesterday. মেয়েটিকে আমি পথের পাশে ফুল বিক্রি করতে দেখেছিলাম। I saw the girl beside the road selling the flowers. মোস্তারিরা চার বোন। Mostari and her sisters are four in numbers. Lakshmi আজ স্কুলে আসে নাই। Lakshmi has not come to school today. It is really a vexed question. এটা প্রকৃতপক্ষে একটি বিরক্তিকর প্রশ্ন। The clouds rolled away. মেঘ কেটে গেল। A little learning is a dangerous thing. অল্পবিদ্যা ভয়ঙ্করী। Sathi is known to me. Sathi আমার পরিচিত। Time and tide wait for none. সময় ও জলস্রোত কারো জন্য অপেক্ষা করে না। Don't cry down your enemy. শত্রুকে খাটো করে দেখো না।
Certainly I shall stand by you. এটার কমপ্লেক্স হবে it is certain that I shall stand by you. I had a nice dream last night. Interrogative হবে did not I have a nice dream last night? Although he is poor, he is honest. এটা সিম্পল হবে despite his poverty, he is honest. It burns the prettiest of any food. Positive form হবে no other wood burns as pretty as it. There is only a high school at Satkhira. এটার নেগেটিভ ফর্ম হবে there is not more than a high school at Satkhira. Akhi missed the train. Negative form হবে Akhi did not catch the train. I knew his name. এটার কমপ্লেক্স ফর্ম হবে I knew what his name was. We shall not see his like again. Here like is a noun. What is the noun form of know? Knowledge. Shahed did not join the army. Here the word army is a collective noun. The road runs dash hill and plain. Across. Pia has slept only 3 hours. Which part of speech is the word only here? An adverb. A paragraph has dash important parts in a single para. 3.
কোন বাংলাদেশি দুইবার এভারেস্ট শৃঙ্গে বাংলাদেশের পতাকা উত্তোলন করেন? M A Muhith. কবি জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? কল্লোল পত্রিকা। মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানীর নাম কি? পুত্রজায়া। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম। রক্ত জমাট বাঁধার জন্য কোনটির প্রয়োজন নেই? হরমোন। কত বছর পর হ্যালির ধূমকেতু দেখা যায়? 76 বছর। একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে রক্ত থাকে 5 থেকে 6 লিটার। এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে? Sir William Jones. সমুদ্র সীমা নিয়ে মিয়ানমারের সাথে বিরোধ নিষ্পত্তির ফলে আমরা পেয়েছি 1 লক্ষ বর্গ কিলোমিটারেরও বেশি জলসীমা। ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ কমনওয়েলথভুক্ত কয়টি রাষ্ট্রের রানী ও রাষ্ট্রপ্রধান? 16টি। কোন ক্ষেত্রে সাফল্য অর্জন করায় বাংলাদেশ 2010 সালে জাতিসংঘ পুরস্কার লাভ করে? শিশু মৃত্যু হ্রাস। মানবদেহে HIV প্রবেশ করার কত দিনের মধ্যে শরীরে এইডসের লক্ষণ দেখা যায়? 1 বছর থেকে 2 বছর। 2014 সালে বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হয়? ব্রাজিলে। গোলক ভরাট করা খাতা পড়তে পারে কোন ইনপুট ডিভাইস? OMR। বাংলাদেশের সংবিধান 2011 সাল পর্যন্ত কতবার সংশোধন হয়েছে? 15 বার।
মেটেরিওলজি কি সম্বন্ধীয় বিজ্ঞান? আবহাওয়া ও জলবায়ু সম্বন্ধীয় বিজ্ঞান। ইন্টারনেট কত সালে শুরু হয়? 1969 সালে। পিলখানায় বিডিআর বিদ্রোহ সংঘটিত হয় কবে? 25শে ফেব্রুয়ারি 2009 সালে। মানব সভ্যতার শুরু হয় কি থেকে? কৃষি থেকে। বাংলাদেশের হোয়াইট গোল্ড কোনটি? চিংড়ি। ভূপৃষ্ঠের সৌরদীপ্ত ও অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগস্থলকে কি বলে? ছায়াবৃত্ত। গ্রেট হল কোথায় অবস্থিত? চীনে। স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পামটপ কি? পামটপ হচ্ছে এক ধরনের ছোট্ট কম্পিউটার। বাংলাদেশের মুক্তিযুদ্ধের নৌ কমান্ডার সেক্টর কত নম্বর সেক্টরের অধীনে ছিল? এটি ছিল সেক্টর 10-এর অধীনে।